সুপ্রিয় বন্ধুরা, আপনারা যারা আঠারোতম নিবন্ধন ভাইভা পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন, অনেকের মনে একটা কনফিউশন প্রশ্ন জাগতেছে যে আমরা যারা ভাইভায় পাশ করেছি তাদের গণবিজ্ঞপ্তিতে কয়টি কলেজ বা প্রতিষ্ঠান চয়েস দেব, প্রত্যেক প্রতিষ্ঠানের জন্য আলাদা আলাদা আবেদন ফি আছে কিনা ইত্যাদি প্রশ্ন আপনাদের মনে জাগতেছে এবং বিভিন্ন মাধ্যমে আমাদের কাছে মেসেজ আসতেছে যে প্রত্যেক প্রতিষ্ঠানের জন্য কি আলাদা আলাদা আমাকে আবেদন ফি জমা দিতে হবে কিনা, সে বিষয়ে আজকের বিস্তারিত ভিডিওটি থাকবে। তো সকল তথ্য গণবিজ্ঞপ্তি সম্পর্কে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। প্রথমত জানতে হবে, আমরা যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করব এখানে আবেদন ফি কত, এই আবেদন ফি সম্পর্কে আমাদের আগে জানতে হবে। ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন ফি হবে এক হাজার টাকা। এই এক হাজার টাকা দিয়ে আপনি চল্লিশটি প্রতিষ্ঠানে একসাথে আবেদন করতে পারবেন। এই জন্য আপনার চয়েসকৃত প্রতিষ্ঠানগুলোর নামের তালিকা আগে থেকে প্রথমে সাজিয়ে সাজিয়ে নিয়ে তারপর চল্লিশটি প্রতিষ্ঠান আপনি এখানে সাজাবেন। এরপরে দ্বিতীয়ত যে বিষয়টা সেটা হচ্ছে যে ফি প্রদানের ক্ষেত্রে স্কুল কলেজ উভয়ে কি একই ধরনের ফি আমাকে প্রদান করতে হবে কিনা। স্কুল এবং কলেজ উভয় প্রতিষ্ঠানের জন্য আপনাকে এক হাজার টাকা আবেদন ফি জমা দিতে হবে এবং এই আবেদনটা শুরু হবে বাইশ তারিখ থেকে, বাইশে জুন শুরু হবে। এখান থেকে আবেদন শুরু হবে। আপনি আপনার ফরম্যাটে যে সিস্টেম আছে সিস্টেম অনুযায়ী আবেদন করবেন, সকল ভুল ত্রুটি সংশোধন করে আবেদন করবেন। আবেদন করার পরে এরপর আপনার আবেদনটা সাবমিট করার পরে আপনাকে একটা ইউজার আইডি দেওয়া হবে। এই ইউজার আইডি দিয়ে আপনাকে আবেদন ফি জমা দিতে হবে। অর্থাৎ আবেদন পত্র আপনি সাবমিট না করা পর্যন্ত আপনি ইউজার আইডি পাবেন না। তাহলে আবার একবার ইউজ সাবমিট যদি করে ফেলেন তাহলে কিন্তু ওই আবেদনপত্রে কোনো কিছু আর পরিবর্তনও করতে পারবেন না। এক্ষেত্রে আগে আপনাকে সুন্দরভাবে সব কিছু কাগজপত্রের সাথে মিলিয়ে গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে হবে। আবেদন সাবমিট করার পরে আপনি একটা ইউজার আইডি পাবেন। ওই ইউজার আইডি দিয়ে আপনি হচ্ছে আবেদন ফি জমা দিবেন। সেক্ষেত্রে আপনাকে, অর্থাৎ এখানে আরও ক্লিয়ার করে নিই, এখানে কিন্তু আপনার চল্লিশটি প্রতিষ্ঠানই ওই আবেদনপত্রে চয়েস লিস্টে চলে আসবে। সেক্ষেত্রে কোনো প্রতিষ্ঠানের জন্য আলাদা আলাদা আপনাকে পেমেন্ট করা লাগবে না। সেক্ষেত্রে আপনি এই আবেদন ফি জমা দিতে গেলে আপনাকে টেলিটক প্রিপেইড সিম থাকা লাগবে। এই টেলিটক প্রিপেইড সিমের মাধ্যমে আপনি আবেদন ফি জমা দিবেন। এক্ষেত্রে প্রথমত আপনাকে আবেদন ফি জমা দিতে গেলে মেসেজ অপশানে গিয়ে এনটিআরসিএ বড় হাতের অক্ষরে লিখে এরপর যে ইউজার আইডিটা আছে ওই ইউজার আইডিটা বসাবেন। এরপর হচ্ছে আপনাকে ওয়ান সিক্স ট্রিপল টু অর্থাৎ one six two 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 এই নাম্বারে আপনাকে সেন্ড করতে হবে। এখন প্রশ্ন আছে, তাহলে ইউজার আইডিটা কোথায় থাকবে? আপনি যে আবেদন করবেন ওই আবেদনের যে কপিটা থাকবে ওই কপিতে উপরে লেখা থাকবে ইউজার আইডি, ওইখান থেকে দেখে নিন। এরপর আপনি প্রথম মেসেজে যখন এনটিআরসিএ ইউজার আইডি দিয়ে আপনি ওয়ান সিক্স ট্রিপল টুতে মেসেজ পাঠাবেন, ফিরতে আপনার মোবাইলে আর একটা মেসেজ আসবে। তখন পুনরায় আবার এনটিআরসিএ, এরপরে স্পেস দিবেন, এরপর আবার ইউজার আইডি দিবেন, তারপর আপনার যে মেসেজটা আছে ওই মেসেজে একটা পিন নাম্বার থাকবে, পিন নাম্বার দিবেন, স্পেস দিয়ে পিন নাম্বার দিয়ে এবার আপনি আবার পাঠিয়ে দিবেন ওয়ান সিক্স টু টু two এই নাম্বারে আপনি পাঠিয়ে দিবেন। তাহলে এই নাম্বারে পাঠিয়ে দিলে আপনার আবেদন ফি জমা হয়ে যাবে, ফিরতে আপনাকে আবেদন ফি জমার একটা মেসেজ আসবে। এই প্রসেসিংয়ের মাধ্যমে আপনাকে আবেদন ফি জমা দিতে হবে। তবে আবেদন ফি জমা দেওয়ার আগে আবারও বলি, সতর্ক থাকবেন যেন ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে যে আবেদনের ফর্ম ফর্মটা থাকবে ওই ফর্মে যেন আপনার কোনো ইনফরমেশন ভুল না হয়। যাদের ফর্মে ইনফরমেশন ভুল আছে তারা আগে থেকেই সংশোধন করে নেবেন। এবং পরামর্শ হচ্ছে আবেদন আবেদন যখন করবেন, অর্থাৎ বাইশ তারিখ থেকে আবেদন শুরু, দুই দিন পরে আবেদন শুরু করবেন এবং আবেদন শেষ হওয়ার দুই দিন আগে আবেদন যেন আপনারা কমপ্লিট করেন, এটা হচ্ছে অনুরোধ। তো ষষ্ঠ গণবিজ্ঞপ্তির পরবর্তী যে সকল আপডেট আছে সকল আপডেট সম্পর্কে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে রাখুন, যেন সবার আগে দ্রুত সকল বিষয়ে আপডেট পেতে পারেন। সবাই সাথে থাকবেন। ধন্যবাদ।